Hey guys, welcome back to another funny video. আজকে আমরা দেখতেছি আমাদের জনপ্রিয় ইউটিউবার এবং টিকটকার লোকাল হিরো কিছু অসাধারণ ভিডিও ক্লিপ। যাওয়া যাক ভিডিওতে। সাধারণত আমাদের এই লোকাল হিরোর ভিডিওটা অসাধারণ হয়ে থাকে এবং মেন ক্যারেক্টার হিসাবে দেখা যায় আমাদের এই কুরবানচা এবং আমাদের এই ফয়সাল ভাই খুব সুন্দর ভিডিও করে রাখে। দেখা যাক আজকের ভিডিওটা আর কি করে রেখেছে।
মারামারিটা কি নিয়ে?
মেয়ে নিয়ে।
মেয়ে কার?
ওই জানি না।
বাহ, তা তোর কি হয়?
কিছু না।
আমার কি হয়?
তোমারও কিছু হয় না, তো হিসেবে তোমার ওই বৌমার মতোই লাগে।
তা ও সেরিস চিনিস কতদিন ধরে?
মানে জানে না কেউ, তবে পেতেছে।
চিনি নে, প্রথম দেখা, মুখও ভালো করে দেখিনি। কিরাম একটা নিরীহ মেয়ে ছেলে রাস্তা রাস্তা দিয়ে ওই তো দেখে নিজের মধ্যে কিরাম একটা নায়ক হওয়ার শখ জাগলো, তাই আক্রমণ করে দিস আব্বা।
বাহ, হাত সাহস মনে হচ্ছে।
তাই ইফটিজিং করতেছে, সৎ সাহস দেখাবো না আব্বা। ওই রাস্তাতে নিরীহ মেয়েটা, ও যদি সাপোজ আমার প্রেমিকা হইতো, না আমার বউ হইতো, নাই তোমার বিটার বউ হইতো, নাই তোমার ছেলের বউ হইতো, তুমি কি করতে?
শুধু বউ আর প্রেমিকা লাইন মেয়েও তো হতে পারি।
গেল পাইতো, কিন্তু আমি তো আব্বা ওইভাবে ভাবিনি।
মেয়েও তো পারতো, আমাদের ফয়সাল ভাই ওইভাবে দেখেনি।
আমি তো মনে করো যে এই লাইনে ভাবিছি, আর ভাবে একবারে নায়ক হয়ে আক্রমণ করে দিয়েছি। নিরীহ মেয়ে ছেলে রাস্তাঘাটে ইফটিজিং, এই সহ্য করা যায়?
বাহ, কি সুন্দর কি সুন্দর। তা তুই এত সুন্দর করে যে মিছে কথা কোস, আমার শুনলি দেহর মধ্যে আরাম থেকে।
আব্বা এ বেলা যা করলাম সব তোমার কাছে মিশে কথা মনে হইলো।
না মনে হবে কে, আমি শিওর তুই নির্ঘাতই মিছে কথা করছিস।
আব্বা তুমি এটা কি কইলে, আর বাসি মুখ লাথি মারলে? বিশ্বাস করো আমি ওই মেয়ে আমার তো মনে করো যে পরিচিতও না, কিছু হয়ও না, এর মধ্যে আমার কোনো স্বার্থও নেই। এই রাস্তাঘাটে ইফটিজিং দেখে এই কি একটা নিজের মধ্যেই এই বীর সৈনিকের মতন একটা ভাব হইলো।
বীর সৈনিক
তারপরে আমি ওই সামনে ধরে মারিছি আব্বা, তা বেশি মারিনি তো, ওই মারতে যাচ্ছিলাম ওর মধ্যে দৌড় মেরেছে।
হ্যাঁ, তবে ওই পাড়ার ওই আশিক তো উল্টো সুর শুনল।
সি আব্বা সি, কি যুগ জামানা হয়েছে, কেউ কারোর ভালো দেখতে পারে না। আসলে ভালো কাজ, ভালো কাজের কেউ আইল যেতে হাঁটেই না, কেউ দেখতেই পারে না। কি একটা ভালো কাজ করলাম, কোনে আমার বাহবা দেবে তা না, উল্টো নালিশ করেছে আমার নামে। সি, কেউ কারোর ভালো দেখতে পারে না, ভালো জিনিস কারোর সহ্যই হয় না।
এ বিষ বিষ করতে করতে যে চোখের সামনে তো কাইটে পড়লি, তোর বিচার তো শেষ হয়নি।
ও ভালো মানছি রে, যুগি কোনো ভাত নেই রে, মানুষ কারোর ভালো দেখতে পারে না রে।
লজ্জার অভিনয় দেখছেন,
ও রে আল্লাহ, দুপুর হয়ে গেছে, আমার তো মাঠে যেতে এক পাক মনেই নেই।
লজ্জার অভিনয় দেখেন অসাধারণ।
আব্বা আমি মাঠে গেলাম।
বা পিঠির উপরে আশিকেন কোষার ডাল ভাঙলেও ওর মাঠে পাঠানো যায় না, আর ও একা একা মাঠে চলে গেল।
হ্যাঁ,
ও নির্ঘাত দোষ করেছে। হবে নে, হবে না।
এই বাড়ি
দোস্ত দোস্ত আমি খোঁজ খবর নিয়েছি, এই বাড়িটাই আসে কি?
কোন আসি কি?
ওই দোকানদার আসে কি? তা আমাকে আর কি। ওরে ওই যে আসে তোর বাপের কাছে রিপোর্ট দিল, ওই যে খোলাটা দাঁড়িয়ে, ওই আসে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন ও তো হচ্ছে সিনিয়র পার্সন মানুষ, হ্যাঁ, ও তো গায়ে হাত দিয়ে যাচ্ছে না, ওর হচ্ছে ভাতে মারতে হবে।
ভাতে মারতে হবে? তাহলে কি বন্ধু ভাতের মধ্যে বিষ মিশিয়ে দেবো, ভাত খেয়ে মরে যাবে।
হাতে না, হাতে মারতে হবে।
ওরে শালার গাধা, মানে ও আমাদের একটা ক্ষয়ক্ষতি করেছে, আমাদের একটা অন্য লাইনে ওর ক্ষয়ক্ষতি করতে হবে। এই ওই দেখ, আশিকের বউ মনে হচ্ছে রাজহাঁস পোষে, ওই রাজহাঁস একটা নিয়ে যে জবাই করে পিকনিক করে খেয়ে ফেলবি।
রাধাস
রাজহাঁসই ধরতে হবে।
আসি কি রাধাস না?
তাই
ভাই দিন দুপুরে চুরি, চুরি না ভাই, ডাকাতি, এটা ডাকাতি বলে।
তাহলে আমাদের ভুঙায় লেগেছে তাই না?
ভাই দেখে কেন বাচ্চা
ডাকিস না, ডাকিস না, খাচ্ছি মানে।
ভাই দেখে গেলেছে।
কোন মানে ছেলে না কারো হাঁস চুরি করে ধরে মারতেছে, এর পাঁচবার দৌড়িয়ে আমার সময় লস করে লাভ নেই। কোন মানে কাছে নারীটা দিয়ে আসি।
ও তা রাজহাঁস না পাতি হাঁস?
ও রাজহাঁস।
ও তা মোরগ না মুরগি?
মোরগই বোধ হয়।
তা ছোট না বড়?
ভালোই।
ও তা কি কালার?
রানী দৌড়িয়ে চলে গেল, ভালো তো দেখতে পারিনি। ঝাপসা।
বাহ, তা হাঁস কার?
তা যায়নি, হবে পাড়ার কারুর।
ও তা ওই হাঁসের মধ্যে তোর ভাগ টাগ আছে?
না, তা আবার ভাগ থাকবে কোথায়?
তুই কি গ্রাম পুলিশের চাকরি টাকরি নিয়েছিস নাকি?
না, চেষ্টা করিলাম।
তাহলে কি তুই বর্তমানে মানবতার ফেরিয়ালা হয়েছিস?
না মানে আমি ফুল ফাঁকায়।
বাহ, তুই ফুল ফাঁকাই, হাঁস তোর না, হাঁস কাজ জানিস নে, হাঁসের মধ্যে তোর ভাগও নেই, তা তোরে তো দায়িত্ব কে?
বুঝো না, গ্রামে একটা ব্যাপার স্যাপার, চোখের সামনে এটা ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে, তা সে কথাটা তোমার কাছে কবো না।
কেত্তি কবি, ক্ষয়ক্ষতি কি তোর হচ্ছে?
আমার না, ওই হাসালা যখন জানবে না তখন নেটা হবে না।
নেটা কি তোর সাথে হচ্ছে?
আমার সাথে না হোক, যখন ওই হাসালা টের পাবে না সেখন তো তোমার সাথে নেটা হবে না।
নাও তো হতে পারে, হাঁসালা যখন টের পাবে না হাঁস নেই, সে তো ভাবতেও পারে হাঁস শিয়ালে নিয়ে গেছে, নেটা শুকিয়ে গেল। তা তুই আবার এই যে আমার কাছে কইয়ে বাড়তি নেটা কেত্তি পাকাচ্ছিস?
বাহ, তুমি তো আরো আমার ফাঁকায় ফাটাই দিলে।
তুই আমার চোখের সামনে তো ধুরা, কিন্তু তোর নাক বাড়িয়ে সিন্দুর কি ডানিতি করছে, যার হাঁস সে বসবে না।
হ্যাঁ, তোমারই তো ছিলে, আমি বুঝলাম, আমি আবার ফাঁকায় চলে গেলাম।
তো আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন একটি এপিসোডে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.
মানুষ যতটা ভালো সাজে অতটা ভালো হয় না। উপকারের চিন্তা তো দৌলদিয়ায়, পরের ভালোও সয় না।
Live my life as a thug nigga until the day I die. Live my life as a boss player, was even getting high. These niggas got me tossing shit. I put the top down.